তো নমস্কার বন্ধুরা, আপনাদের বেলডাঙ্গা হাটের সেকেন্ড পর্বে স্বাগতম। আপনাদের কিছু পায়রা দেখাবো, কিছু বাজির পায়রা, কিছু ওড়ার পায়রা, বেলডাঙ্গা বিখ্যাত পায়রা যেগুলো কিন্তু সেলের জন্য আছে। বেলডাঙ্গা হাটে কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওটা দেখলে আপনারা স্কিপ না করলে জানতে পারবেন, ঠিক আছে? তো এখানে একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এক ভাই এখানে পায়রাটা ধরে আমাদের শুধু শখ করাচ্ছে, পায়রাটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, জোড়া কি দাম রেখেছো ভাই? হ্যাঁ, 300 টাকা পিস না জোড়া? কি বলো, 300 টাকা পিস। এই যে এই ভাই মজা করে বলছে, ঠিক আছে, কেউ আবার সিরিয়াসলি নেবেন না, মজা করে বললো 300 টাকা পিস, ঠিক আছে, 300 টাকা জোড়া না এগুলো। হ্যাঁ, তো এই ঝুড়ির মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর বাজি এবং ওড়ার পায়রা পাওয়া যায়, ঠিক আছে। বেলডাঙ্গা বিখ্যাত বাজির পায়রা তো আপনারা অনেকে নাম শুনেছেন। তো তারই মধ্যে বেলডাঙ্গা হাটে আপনারা যদি আসতে চান, মঙ্গলবারে এই হাটটা হয় সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। বৃষ্টির ওয়েদার, একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। কেননা বৃষ্টি চলে আসলে তাড়াতাড়ি হাট শেষও হয়ে যাবে, তাই তো? বৃষ্টির দিনে যত তাড়াতাড়ি সকাল সকাল পারবেন এই হাটে আসবেন, পায়রা দেখবেন, পছন্দ হলে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, সামনের দিকে যাওয়া যাক, কিছু পায়রা শখ করাই আপনাদের সাথে। তো মামা আজ কিন্তু অফার দিচ্ছে, ঠিক আছে?
এই ঝোলাটা দে তো।
ইয়ার কাছে হলে লাভ হবে তোমার,
টেনশন নাই, খারাপ হইলে আমার
ঠিক আছে,
ইয়ার কাছে হইলে ইয়ার কাছে হইলে পাবা,
ম্যাড্রাস তোমাকে এসব কবুতর দিব, কোনো টেনশন নাই। কবুতর খারাপ তোমাকে সেটা
তাহলে কেন তাহলে তোমার লাভ হবে 300 400 করে বিক্রি হয়ে যাবে।
এসব কবুতর দিয়ে দেবো,
তাহলে
আচ্ছা আচ্ছা,
কবুতর খারাপ দেবো না, এসব কবুতর দেবো, খারাপ দেবো না। কিন্তু হ্যাঁ, আমার গরম পড়া কবুতর গুলো ধরো গায়ে বাই দিবে একটু, তোমাকে পাউডার ইয়াও দিয়ে দেবো।
এক তাহলে
পিস পিস মানে সব নিলে কত করে আসবে?
ওকে
এগুলো সব নিলে 200 টাকা পিস, গরম পড়া কত টাকা বাদ।
ঠিকই আছে, কম দামের মধ্যেই দিয়ে দিচ্ছি।
ইয়ার এ নুকসান করতে পারে, লাভ করতে ইয়ার উপর কেউ হাটে ক্ষমতা নাই,
তো মোটামুটি সব যদি পায়রা নিয়ে নেয় এখান থেকে একটু কম দামের মধ্যে, আপনারা তো শুনলেনই, ঝুড়ি ধরে নিয়ে নিলে মোটামুটি 200, হ্যাঁ 200 করে পিস চলে আসবে।
তোমার লাভ হবে। এবার এটা তো গ্যারেন্টি কথা,
খুবই সুন্দর। তো এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো কিছু পায়রা দেখাচ্ছি আপনাদের।
হাটে ইয়ার মনে ভালো পারে কারো কাছে নাই।
আমার কাছে শোনো, আমার কাছে যাই আছে আমি সেগুলাই দিব।
তাড়াতাড়ি ওরা পড়বে। ওই দুটো ফুলশিরা, হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা দাম।
এটা ফুলসেরা পায়রা, 1600 টাকা দাম আছে দুটো। নর্মাদি কনফার্ম হবে আমার কাছে।
হুম হুম, এটা হচ্ছে নটটা। উফ, কি চোখ পায়রার, দারুণ চোখ, একের পায়রা।
পায়রা যেগুলো দেখায় মানে সেগুলো পায়রাগুলো যে কটা দেখাবো না পায়রা সব কটা পছন্দ হয়ে যাবে।
তো যারা আপনারা পায়রা চেনেন কম বেশি চোখ দেখলে পায়রা বুঝতে পারবেন উড়েছে কি ওড়েনি, ঠিক আছে?
কম দামে দেবে।
আমি তো একবারে হাত দিয়ে ধরে দেখিয়ে দিয়েছি। পায়রাটা পার্সোনালি আমার খুবই পছন্দ হলো, কেননা আইস কোয়ালিটি দেখে, হেলথ রিং দেখে, ঠিক আছে? বাহ, দারুণ।
পায়রা অনেক আছে, দেখালে দেখাতেই হবে, মানে অনেক অনেক ভিডিওটা ভিডিও।
প্রচুর পায়রা থাকে আমার কাছে, প্রচুর পায়রা থাকে কোয়ালিটি একদম। এই যে মাদি পায়রাটা,
এই যে মাদির চোখ, বাহ, ঠিক আছে, বাহ, খুবই সুন্দর।
মাদি পায়রাটা কাঁচি করা আছে, একদম কাঁচি, গ্যারান্টি পায়রা, পুরা গ্যারান্টি পায়রা, পুরা গ্যারান্টি পায়রা।
ঠিক আছে, তো এইখান দিয়ে ওবায়দুল ভাইয়ের কিছু পায়রা দেখিয়ে দিলাম। ওবায়দুল ভাই, এটা নাম্বারটা বলে দাও।
নম্বর 81 59 03 29 86।
81 59 03 29 86।
হ্যাঁ,
ঠিক আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তাহলে উবাইদুল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। উবাইদুল ভাইয়ের বাড়ি কিন্তু এখানেই, লোকালেই বাড়ি, অসুবিধা নেই, খুবই ভালো লোক, কথাবার্তা খুব ভালো। তো এবার নেক্সট আপনাদের কিছু গিরিবাজ পায়রা দেখাবো ভেতরে গিয়ে, ঠিক আছে? এখান থেকে কিছু পায়রা শখ করে দিলাম।
দুটো কবুতরের খেলা আছে,
বিস্কুটটা কি দাম গো বিস্কুটটা মামা?
এই দুটো খেলা আছে, দুটোর একবার ধরা ধর খেলা জোড়া,
একদম জোড়া,
বুঝেছো? গ্যারেন্টি না হয়। আমি বেচতেছি, নিজের জিনিস বেচতেছি, পুরা গ্যারান্টি না
নিচে বাজি নাকি গো মামা?
বাজে টাজে কিছু নাই। অনেকদিন থেকে দেখছি, কিন্তু এই আজকে দেখতে পারলাম আপনাকে।
দাম কত রেখেছো বিস্কুট? বিস্কুট কত দাম বল?
500 টাকা পিস।
500 টাকা পিস।
500 টাকা পিস, 1000 টাকা জোড়া। নিচে বাজি না উপরে বাজি? ঠিক আছে, উপরে বাজি হবে। একটা লাল মুশকি রয়েছে খাঁচায়, খুবই সুন্দর একটা লাল মুশকি পায়রা। পায়রাটা একটু দেখিয়ে দি ভাই, একটু ফোনটা ধরো, পায়রাটা ধরো। লাল মুশকি একদম রেয়ার, খুবই সুন্দর একটা পায়রা, দেখে নিন, দারুণ পায়রা। কালারটা দেখেছেন কত সুন্দর কালার, লাল মুশকি। মাদি না নর এটা?
এটা মাদা।
মাদা পায়রা রয়েছে, সিঙ্গেল মাদি, চোখ সাদার মধ্যে, চোখ সাদা, ঠিক আছে। 400-500 টাকা পিসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো ভালো পায়রা আছে এখানে, বাচ্চা থেকে শুরু করে ধাড়ি পায়রা অনেকে দেখছে, খাঁচার থেকে বাইরে দেখছে হাতে ধরে যে পায়রা কেমন কি আছে, দেখে শুনে নিচ্ছে, ঠিক আছে, দামাদামি করে। খুবই ভালো লাগছে, অনেকদিন পরে এলাম, সবার সাথে দেখা হচ্ছে কম বেশি। তো এইখান দিয়ে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছে। এই যে বাজির পায়রাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দড়িতে পা বেঁধে কিন্তু বাজির পায়রা ওড়ানো হচ্ছে, খেলা দেখানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এরকম ওয়েদারে আজকে খেলবে বলে মনে হচ্ছে না, কেননা ওয়েদারটা অত্যন্ত খারাপ অন্য দিনের চেয়ে আজ, ঠিক আছে। দেখে নিন।
150 টাকা দেবো।
শ্বেত গিরিবাজ। তো এখান থেকে কিছু বাজির পায়রা দেখা যাক, দেখানো যায় কিনা। পায়রা তো খেলা দেখাচ্ছে না কেউ মোটামুটি, তো আমি তো দেখতে পাচ্ছি না পায়রা কেউ খেলা দেখাচ্ছে। দেখা যাক যদি খেলা দেখানো যায় আপনাদের কাছে। খুঁজতে হবে, আমিও খুঁজছি যে বাজির পায়রা খেলা দেখানো যায় কিনা, এদিক ওদিক খুঁজছি। তারই মধ্যে চারিদিকে কাদা, যেতে আসতেও অসুবিধা হচ্ছে এদিক ওদিক থেকে, সঙ্গে সঙ্গে তো যাওয়া হচ্ছে না। তো এইখানে দেখে নিন, এই মামার কাছে কিন্তু ঝুড়ির মধ্যে অনেক বাজির পায়রা আছে,
গ্যারান্টি, নিচে খেলা গ্যারান্টি।
নিচে খেলা গ্যারান্টি বলছে।
আমার গ্যারান্টি আছে বলে আমি দিচ্ছি গ্যারান্টি।
বিস্কুট
এই তো বলো।
নর্মাদা ম্যাড্রাস মাত্র এই দুটো পায়রা 2000 টাকা দাম। ফটকা ম্যাড্রাস রয়েছে, এটা হাতে দাদা ধরে রয়েছে মাদি পায়রা, ওখানে হাতে দাদা মামা ধরে রয়েছে ওটা হচ্ছে নর পায়রা। সবুজ ম্যাড্রাস থেকে শুরু করে ফটকা, ফুলশিরা, গিরিবাজ, কাগজি সবই দেখতে পাচ্ছি ঝুড়ির ভেতরে রয়েছে, ঠিক আছে। এটা কাগজি রয়েছে এই যে এখানে, বাহ রং করা রয়েছে কাগজিটা। 400 টাকা পিস সবুজ পায়রা, 400 টাকা পিস। দেখি
500 টাকা বলতে একদম 400 টাকা লাগছে। একটা একটা হালকা আর একটা
এটা কাগজি ঝামর পায়রা, শ্বেত ঝামর, ঠিক আছে। পায়ে মোজা রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পায়রা, ঝামর পায়রা। দেখুন কাগজি, আমি এটা হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কেননা ধরার লোক নেই। আমা দেখো, এই দেখো, এটা কি দাম আছে গো? 400 টাকা পিস মাত্র। বাহ খুবই সুন্দর পায়রা, একদম কম দামের মধ্যে। দেখে নিন, 400-500 টাকা পিস পড়বে। দারুণ। এই ঝুড়িটার মধ্যে কিন্তু ভালো ভালো পায়রা আছে আজ, ঠিক আছে। যারা বেলডাঙ্গা হাটে এসছে আজ, তারা কিন্তু দেখে বেছে নিয়ে নিতে পারবে আজ। উপরে বাজি নিচে বাজি ভালো ভালো পায়রা আছে এই ঝুড়ির মধ্যে। চটিয়াল রয়েছে একটা ঝুটি আছে,
এগুলো হালকা।
আর হঠাৎ করে মেঘলা করে আসছে। লাল ফ্যাসা, দারুণ তো পায়রাটা, কালারটা খুব সুন্দর পায়রাটা, কালারটা কিন্তু খুব সুন্দর কালার।
এই মামা দেখুন কিভাবে পায়রা বাঁধছে দেখুন, ঠিক আছে, ইউনিক স্টাইল। এরকম পায়রা বাঁধার সিস্টেমটা কিন্তু এখানে দেখা যায় সচরাচর। পায়রা উঠতে পারবে না, না এরকম ভাবে বেঁধে দিলে একদম ইউনিক স্টাইল। পায়রা বাঁধার স্টাইলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ধরনটা কিন্তু দারুণ। আমাদের ওখানে অনেকে ডানা কেটে দেয়, লেজ কেটে দেয়, আর এখানে এরকম ভাবে বেঁধে নিয়ে চলে যায়।
কোনো জায়গা পাবেন না, বুঝে দিলাম।
ও এখানে একটা জ্যাক পায়রা বন্ধুরা,
তাহলে এবার এসে কি দিবে বলো?
নিচে খেলা পায়রা,
এক্ষুনি খেলছিল আবার শালা, এখন আমার খেলছে।
জ্যাক নর।
এরকম কত ঘুরতে হাটে পাবেন না, এটা আমার গ্যারান্টি। আরে ওষুধ আমার, আরে বাবা আমাদের কিনে তো এক্ষুনি খেলছে, ঢালা ধর শালা আমার খেলছে না।
ওই বিস্কুটটা কত দাম বন্ধুরা?
350 টাকা দাম।
350 টাকা। পাট বাচ্চা না, পাটটা বাচ্চা। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লাইট কালার দেখুন। 350 টাকা পিস বাচ্চা। বাহ, এই ধরনের একটা কাগজি পায়রা খেলছে বন্ধুরা, দড়িতে খেলা, ঠিক আছে। কাগজি পায়রা ভালো বাজি করলো বন্ধুরা, দেখলেন।
700 টাকা দাম।
700 টাকা পিস,
আমি তোমাকে তো দেখাইনি, তোমাকে
দারুণ পায়রা।
দেখাইনি মা।
এই যে কাগজি পায়রাটা ভালো খেললো দড়িতে, একটা করে পটাশ করে মেরে দিল বাজিটা, এই বিক্রি হয়ে গেল, জমাজম বিক্রি,
কট টিলবেন খেলা না, কট টিলবেন আর নেবেন খেলা আর।
বিক্রি হয়ে গেল পায়রা সঙ্গে সঙ্গে।
এখানে মাথা, এদিকে মাথা এক জোড়া আছে।
দেখি আর একটা পায়রা দেখাচ্ছে, বাজিটা দেখানো কিনা।
আমি কট না না কট নেবেন।
একদম পায়রাটা খেলা আছে, ওয়েদারের জন্য খেলছে না।
হ্যাঁ ওইটাই তো কথা। বিস্তর খেলা মাথাটা বিস্তর খেলা।
তো এই সাইডে কাদা জল পড়ে খুব বেশি একটা ভিড় নেই, যা ভিড় আছে একদম কোনার দিকে পিছন দিকে ভিড় দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বেছে বেছে কিছু পায়রা শখ করাচ্ছি, কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে অন্য হাটের তুলনায়, অন্য দিনের তুলনায় আজকে কিন্তু পায়রার দামটা একটু কম আছে, ঠিক আছে। এই সুযোগে পায়রা অনেকে কিনেও নিচ্ছেন, দামটা কম পাচ্ছেন বলে। তাও আরও কিছু পায়রা দেখাই, আপনারা চলুন দেখুন, দেখলে আশা করছি বুঝতে পারবেন।
চাল চোপা উঠবে বিহারি
ও এই ছাদুর দাম কত বলছো?
600
600 টাকা জোড়া। বাহ দারুণ তো, একদম সে একই রকম দেখতে।
500 নেবো 500 না ও 450 দিন।
বাহ,
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো লাল হবে না বাবা, দিই
দামাদামি করছে 600 টাকা, আবার দাম দর করে নিচ্ছে।
পিঠে উড়াইতে পারবা 5 ঘন্টা 6 ঘন্টা।
এটা দেখাও তো ভালো করে। দেখুন কয় পর হয়েছে মামা?
2 পর 3 পর।
2-3 পর হয়েছে। বাহ, দেখতে কিন্তু একদম সেম, দেখুন কত সুন্দর দেখতে। আর কি আছে? আর দুই,
ওই দেখেন মেলা কবুতর আছে বাবা, ভালো ভালো ভ্যান
আচ্ছা তোমার কালশিরা মালশিরা, কালশিরা ফুলশিরা রয়েছে এইখানে, ঠিক আছে। 600 টাকা করে জোড়া দাম পড়বে, ঠিক আছে, কম দামের মধ্যে 600 টাকা জোড়া।
যেমন কবুতর তেমনি।
তো আজকে কিন্তু এই ঝুড়ির মধ্যে দেখতে পাচ্ছেন কিছু পায়রা দেখাচ্ছি, ঠিক আছে। যা নেবে 200 টাকা করে পিস, মামা কিন্তু অফারে দিয়ে দিচ্ছে লাস্ট শেষ বাজারে। ফুলশিরা থেকে শুরু করে সবুজ পায়রা রয়েছে এইখানে, ঠিক আছে। অধিকাংশ কিন্তু ওরা খেলার মধ্যে হবে, পছন্দ করে সবাই নিচ্ছে দেখে। তো বন্ধুরা বেলডাঙ্গা হাটের ভিডিওটা আজ অব্দি এখানেই শেষ করছি। বেলডাঙ্গা হাটের পায়রা আপনাদের সেকেন্ড পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ফাঁকা মাঠে চলে এসেছি, এই জায়গা দিয়ে গেলে শর্টকাট রাস্তা পড়বে। তো বেলডাঙ্গা হাটে যেরকম যেরকম দামে কম কম দামের মধ্যে পায়রা ছিল ভিডিওর মাধ্যমে দেখালাম, আশা করছি ভিডিওর মাধ্যমে দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই যে পিছন দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা চলে গেলে একদম ডাইরেক্ট হাটে চলে আসতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন, কেননা indian pigeon sale চ্যানেলে বা লাভার চ্যানেলে এরকম ভিডিও আসতেই থাকে, হাটের লভ ভিজিট ভিডিও বা সেল ভিডিও। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, যাতে ঠিক রাত 8টার সময় আপনাদের কাছে ভিডিওগুলো ডাইরেক্ট সরাসরি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।